মোটা মে চার্জ নাই, হেতে মুই করতে পারি।
এই এই এই, আরে আরে শোনো, তোমরা কি করো? ভাইয়া ভাইয়া ভাইয়া, তোমার কি অনুভূতি আমাদেরকে একটু জানাইতে পারো? ভাই ভাই ভাই, খারাপ খারাপ খারাপ, শোনো শোনো, তোমার অনুভূতিটা কি? তুমি এখন কি বলতে চাও আমাদেরকে?
আমার অনুভূতাই গেছে সর ভাই।
তোমার অনুভূতি আয় কি কইলে আজে বাজে কথা ভাই। তাকে কিন্তু পুরো মারাত্মক কায়দায় অপমান করা, না অপমান না, একটু মজা করছে বন্ধুরা, কেরা কেরা করছে।
মোবাইল লইছি, মোবাইল পকেটে।
এ মোবাইলটা তুই সারা এ কাটা ধরে না কা।
দোকানে দোকানে
হালাতে হালা হালা ঠিক আছে, যে আমার ছবি সে তুলতে চাইতেছে, সে কে?
এ দোকান যাইবে বল।
সে কে? তার পরিচয় কি? তার পরিচয় আপনারা দেখতে পারেন, সেটা হইলো আমি। হ্যাঁ, আর তার ছবিটা আপনাকে যে জন্য দেখাইতেছি সেটা হইলো যে আপনারা দেখেন কোনো কারণ খুঁজে পান কিনা, যে না না আপনার ওর মানে কোনো কারণ আছে কিনা ওর ছবিটা আমার তোলার। ও তো ঘুরতে আসে আর বিশ্বাইতেছে যে কি হইলে আমার ছবিটা কে তুলতে চাইতেছে।
হইলে কি কারিম ভাই, হইলে কি?
যাই হোক, আজকে এখানে আরো যারা আছে আমরা পরিচয় করে দেবো। এই এই ওই একজন আছে, চলো আমরা তার কাছে যাই। এই এই ভাই, আপনার নাম জানো কি?
ভাই আমার নাম শিমুল ভাই।
তুমি তুমি কি করতে আসো?
আমার শেষ।
এই সে লজ্জাজনক কাজ করতে আসে, যাই কোথাও জায়গায় থাকা যাবে না।
লজ্জাজনক। আজকে আমার বার্থডে।
এই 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 হলো যে আসল মক্কেল।
আসল আসল ম্যান।
এনার এনার জন্য এনার জন্য আমরা সুপাত্রী খুঁজছি, যে সবসময় মনে করেন যে আর কম যাবে না, ওটা ওটা বাদ, ওটা সাবজেক্ট বাদ।
এই এই এই
এরপর কেডা কেডা আছে কেডা আছে কেডা আছে? এই মেরা ভাই আশিকুর রহমান, ধরো ধরো ধরো, হ্যাঁ ভিডিও করো।
ভাই আমাকে মাফ করেন ভাই। জি ভাই, এই যে আমার বড় ভাই হুজুর মানু।
আরে বেলা বাস ঠিক ঠিক, না না তুমি ভিডিও কিন্তু কোনো সময় কাটতেই পারবে না।
এই কানে কানে কি বলতে আছো তোমরা?
ভাই আছে আছে ভাই আছে
কয় কি বোঝো কিছু বোঝো?
কি ওই ওই কি ওই
আমরা তো কি কইলি কাদি
ভাই, ভাই ব্যবসায়ী, ভাই কোনো ব্যবসায়ী সবাই দাও ভাই, ভাই কোনো ব্যবসায়ী
হুম ব্যবসায়ী ভাই, ব্যবসা ভাই একটু সাহায্য করতে হয়।
কয় কি?
ভাই দাও মাল আছে না তোমাদের, মাল দাও।
ওস্তাদ ওস্তাদ ধরো,
ওস্তাদ এই মাল দেছে এইটাই।
আরেকজন আছে দেখ,
আমরা একটু সামনে আগাই, তাহলে দেখতে পাচ্ছি যে আমাদের এক ভাই তিনি টেবিলটি একটু ওয়াশ করতে আছেন।
ওই যে ভাই, যে ভাই, ভাই কাল আইতে
আর আমাদের এই আয়োজনের যে উদ্দেশ্য, যাকে নিয়ে তেনার এখন শেষ অবস্থা
ভাই কাল হইতে আহত ভাই।
ভিডিও চলতেছে তো।
যে অবস্থায় গিয়ে পৌঁছেছে, তিনি দেখতে পাচ্ছেন যে তিনি অত্যন্ত
এবার এদিকে এবার ওদিকে।
এ না না তোমরা চেক করো, চেক করো, চেক করো কোন জায়গায় বাদ নাই।
দুঃখিতজনক, তার মাথায় অনেকই ডিম ফাটানো হয়েছে এবং তিনি এখনই অনেক আনন্দ উপভোগ করতে আছেন।
এই জায়গায় আমরা এই কাজটা সারিয়ে ফেলাবো, সময় কম না লাগবে।
যা যে আছে সব আমার দাদু।
ভাই হ্যালো
কাম আছে নাইল দে।
তোরে হালা রাখা হালা
এই মামু মামু, এ বড় মামুরে ধরে না কা কি গেল আবিবের কি?
ধর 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 ধর, হালা হালা। এল পকেটে কিছু থাকলে দিয়ে দাও, পকেটে না থাকলে ভাই।
না পকেট নাই, পকেট নাই।
আরে ফালা, এই কি করতে আছো তোমরা? বেতন যে যার হালাত করো, হালা বুঝো না কা, যে যার হালাত করো বেটা। এটা এ তোরা মারবি মারবি দূরে ধাক্কা মার দিতে দাঁড়ে মারলি কে? আরে ভাই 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 আমার অনুভূতিটা একটু জানতে চাই।
ভাই আমার অনুভূতি বোতা।
এবারে তোর পাওটাও কাটছে। পাও কাটে না, সমস্যা নাই। সেই আগে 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 আস্তে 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 ব্রেকে।
আরে বালা
এই আগে শোনা, তোমার এই প্যান্টটা ছিললে কেমনে?
তুই ঠিক আছে।
এই মাত্র তোমাকে দেশে।
ভাই না আর
এই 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 না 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 না, এসি কাম করো না, এসি কাম করো না।
ওরাই সোনা কেন?
এই আনারা ভাত দাও, নারা ভাত দাও, নারা ভাত, এ নারা ভাত, এ নারা ভাত।
ও তো বেশি, ও তো বেশি। তোর মোবাইল এন দে, এন দে, ধর ধর তুই।
তুই না তোর বাসায় জায়গা।
খুলতেছে না
আরো কয়েক জায়গায়
আরো আছে তো ভাই, এটা তো জানি।
ওরে ভাই তোমার আমার
ভাই লাই লাই খোলেন ভাই।
এই লাই লাই চলে। ওই আরেকটা আছে, আরেকটা আছে নিচে।
বেমাল আছে।
এই খাবি কত ডিমে আছে?
খামন পরে খামন সবাই দে ওইটু দে দে ওইটা খাওয়ারটা তো দিবি।
ও না, ও ও খোলা লাগবে না, এই ডাইরেক্ট
বেটা এই কুল দিয়ে এই একটা আছে।
কি এটার মধ্যে কসম।
আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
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 এই এই এই
খেজুর একটা খাইতে দাও
okay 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 okay, thanks thanks thanks.
ভাই, অনেক খাইতে।
পুরাটাই দে হালা, তুই আবার খাবি কে?
ওটা আনে জায়গা আছে গো, রাতুলের একটা দে।
জিনিসটা আসলে খুবই ভাবানাদায়ক।